হ্যালো বন্ধুরা, আজকে আমি মিশরের বউবাজারে চলে আসলাম এবং আমি আপনাদেরকে দেখাবো এখানে মহিলারা, প্রচুর পরিমাণ মহিলারা কিভাবে কেনা বেচা করে। এখানে মহিলার দোকানদার যেমন আছে ঠিক তেমনি আছে মহিলা ক্রেতাও। তো আজকে বৃহস্পতিবার, তো আমার নিকটস্থ একটি বাজার এটা। প্রিয় বন্ধুরা, আমরা মিশরের একটি বাজারে আছি। আজকে বাজারের দিন। এখানে পোশাক, কাঁচা বাজার, কাঁচা তরকারি, মাছ, মাংস সব কিছুই পাওয়া যায়। আজকে বৃহস্পতিবার, আরবিতে বলা ইয়াউমুল খামিস। তো ইয়াউমুল খামিসের দিন এখানে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ লোকজনের সমাগম হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার বেশিরভাগই মহিলারা। মহিলারা হচ্ছে বাজারঘাট করে মিশরে। তরমুজ آه ماشي حبيبي، ده كام كيلو؟
تصور إيه؟ مش بالكيلو ب عشرة جنيه.
কিলো আশারা তরমুজ দশ টাকা কেজি কিন্তু বন্ধুরা, আসার আগে নেই। ماشي حبيبي. آه أنا يوتيوبر.
يوتيوبر؟
أيوه.
اسم القناة إيه بقى؟
Ali TV.
Ali TV؟
أيوه.
بالعربي ولا الإنجليزي؟
لا آه مش إنجليزي، بنجلا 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 বাংলা বাংলা।
تعال صور الراجل ده، صوره. أيوه صور الخال.
এখানে দেখতে পাচ্ছেন বোরকার দোকান। আর হচ্ছে এই আসেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন এখানে পুরুষের সংখ্যা খুবই কম, পুরুষের সংখ্যা খুবই কম এবং মহিলারা বেশি।
عامل إيه؟
كله تمام. تعالوا اشتروا من عندنا تيشيرتات.
ماشي حبيبي. ماشي.
ها؟
آه
عندنا تيشيرتات قطن جميلة.
تيشيرتات قطن جميلة هنا.
ها
عندي اي تيشيرت خمسين، اي بنطلون خمسين. كله خمسينات.
بنطلون خمسين؟ كله خمسين؟
أبو مئتين ومئتين وخمسين ب خمسين بس.
بس.
تحطيم أسعار، العالم هنا غلابة والعالم هنا كلهم عايزين ياكلوا عيش. هنا سوق العتبة القادم.
أيوه.
إحنا بنبيع أقل من العتبة كمان. يعني اي شبين الكوم.
ها؟
عندي العباية ديت، العباية الفسكوزي جنرال ديت ب ثلاثين بس، دي ب ثلاثين جنيه.
ها؟ আমি কিছু বুঝতে পারছি না।
عندي دفايات هنا، الدفايه ب مية وخمسين ب خمسين. الحاج إبراهيم أبو قلب أبيض، الحاج رضا، الحاج رضا بتاع سوداني.
হ্যাঁ
عندنا الحاج ده اي بنطلون كده اهو.
হ্যাঁ ও বলতেছে যে এক পিস পঞ্চাশ টাকা, গামছা শরীন পঁচিশ টাকা প্যান্ট, আর এই টি শার্ট হচ্ছে পঞ্চাশ টাকা খামসিন।
خمسة وعشرين اهوت خمستاشر سبعتاشر ونص،
خمستاشر বাস,
خمستاشر بس، خمستاشر بتاع المطلقين.
এটা পনেরো টাকা ট্রাউজার। বন্ধুরা অনেক অনেক কম দাম, অনেক কম।
الجنس برضه خمسة وستين، الجنس الجنس خمسة وستين اهو بس.
আইয়ো ম্যাচ
بنضحي إحنا هنا سوق العتبة القادم.
ম্যাচ হাবিবি ম্যাচ
عندك الحاج عندك الحاج محمود بتاع الكوبايات، قال لي ده الكوبايات ب عشرة جنيه. الراجل ده ما تجيبش منه، الراجل ده حرامي.
والله ده عشرة جنيه.
الراجل ده ما تصوروش، لا ما تصوروش.
ماشي ماشي. এই এই আলিম ভাই,
মিশরে প্রচুর পরিমাণ ফরেনার, কিন্তু এই মুনাফিয়া শিপিংয়ে ফরেনার কম। কায়রোতে আপনি যদি যান, অলিতে গলিতে ফরেনার আর ফরেনার। তো ফরেনারদের কাছ থেকে জিনিসের দাম একটু বেশিই চায়।
كنت فين وإحنا بنطبل وبنرقص وقلبنا خيمة؟ أنا ملك البدلة، ها أنا ملك البدلة، تحب اطبل لك واروق لك؟
ماشي.
والله لو في زبونين لخرب لك الدنيا. طب بعد اذنك تصلي على النبي.
বন্ধুরা এখানে একটা চমৎকার দৃশ্য, ঢোল নিয়ে আসতেছে আমার ভিডিও করতে দেখে। আইয়ো দারুণ মজা হচ্ছে বন্ধুরা। আমাকে ভিডিও করতে দেখে এরা অনেক মজা করতেছে, জমাই দিছে পুরা। বন্ধুরা এখানে নাচ গান দিয়ে জিনিসপত্র বিক্রি হচ্ছে, নাচ গান দিয়ে আমি এইসব জমাই দিছি মিশর। বন্ধুরা দেখুন, আজকে আছি মিশরের একটি বাজারে, বৃহস্পতিবার ইয়মুল খামিস।
ওফ, অ্যামেজিং অ্যামেজিং বোরকা, জাস্ট একবার দেখুন। এখান থেকে লোমু গার্লফ্রেন্ডের জন্য দুই চারটা। আমার মনে হচ্ছে প্রিয় বন্ধুরা, আমি মিশরে না, বরং আমি বাংলাদেশের ঢাকার ওই যে গুলিস্তান আছে না, গুলিস্তানের ভিতরে আছি, একেবারে সেরকম মনে হইতেছে। ফুটপাতে, ওই যে রাস্তার ফুটপাতে বিছাই দিয়া যে কোনো ওই যে জামা কাপড়, সেন্ট, সাজনি গোজনি সব কিছুই বিক্রি করে, একদম সেম।
নাজল নে হ্যাঁ
খালি এখানে যে বাংলাদেশের ঝালমুড়ি, সিঙ্গারা, পেঁয়াজু এইগুলা নাই, আর সবই আছে।
بيصور بتوع العرب.
فين هناك
بص بتاع البوكسرات ده أبو وليد، ارفع وش. تعال كده. من فين؟ انت من فين قول له؟
انت اسمي
إيه إيه ده اسمه ريماس.
ماشي. انت দা এই ছোট্ট মেয়েটি বাজারে বেচা কিনা করতেছে।
آه أيوه هي بتبيع.
ماشي
تعالى مستعرفات.
لا هنا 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 صور خلاص.
لا ده الراجل ده الراجل ده.
প্রিয় বন্ধুরা, অনেকে মিশরে ব্রোকার ব্যবসা করতে চায়, ব্রোকার টেইলার্স দিতে চায়। দেখুন এখানে কত আইটেম, কত কালেকশন ব্রোকার, এবং প্রতিটা মহিলার গায়ে ব্রোকা। প্রিয় বন্ধুরা, এই বাজারটা অনেক বড় একটা বাজার। আমি যদি এক মাথা থেকে ঘোরা শুরু করি আরেক মাথায় যাইতে আমার তিন ঘন্টা লাগবে, এত বড় বাজার এবং হাজার হাজার মানুষ। এইটা এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে আপনার ফল এবং সবজির মার্কেট। বিশেষ করে এই জায়গাটায় আপনার হচ্ছে যে সবজি বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন বেগুন, পেঁয়াজ, শসা, টমেটো সব কিছুই আছে। মাশাল্লাহ, মিশরের প্রতিটা মেয়ে, প্রতিটা মহিলার চেহারা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং প্রতিটা মহিলা আপনার হচ্ছে হিজাব এবং বোরকা পরে থাকে। এবং একটা সময় উনিশশো নব্বই সালের দিকে, পঁচাশি সাল নব্বই সালের দিকে আপনার মিশরের মেয়েরা এই বোরকা বা হিজাব পরতো না। তারা হচ্ছে আপনার হচ্ছে ওটা কয় মিনি স্কার্ট যেটা বলে ওইগুলা পরতো, শর্ট ড্রেস, ওই ওই সমস্ত পশ্চিমা, একেবারে পশ্চিমা কালচারে চলতো। কিন্তু মাশাল্লাহ এখন প্রতিটা মহিলা, প্রতিটা মেয়েই হচ্ছে আপনার আশি ভাগ, আশি পার্সেন্ট মহিলারাই বোরকা পরে। আর যারা না পরে ঠিক এরকম জিন্সের প্যান্ট, হিজাব পরে এই যে দেখতে পাচ্ছেন এরকম চলাফেরা করে। তো মাশাল্লাহ খুব ভালো। এবং প্রতিটা ছেলে বলেন, মেয়ে বলেন, প্রতিটা মানুষেরই সুঠাম দেহের অধিকারী, উঁচু লম্বা অনেক এবং দেখতে অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, মিশরের যেই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে সেটি হচ্ছে মিশরের মানুষ খুবই মিশুক। মিশরের মানুষ অত্যন্ত অত্যন্ত মিশুক, তাদের ভিতরে অহংকার, দাম্ভিকতা নাই বললেই চলে। আপনি দেখলেই বুঝবেন না যে, দেখলে বুঝতেই পারবেন না কে ধনী কে গরিব। সবাই সবাইকে সম্মান করে, ভালোবাসে এবং সবাই দেখতেও সুন্দর, স্বাস্থ্য শরীর সব থেকেই সব চলাফেরা সবই একই রকম। ধনী গরিব আপনি খুঁজে বাইর করা কঠিন হয়ে পড়বে। প্রিয় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো বউ বাজারে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ আছে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা অ্যাবাউটে গিয়ে আমার ফেসবুক পেজটিকে, Ali TV পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী, আল্লাহ হাফেজ।